শীতের রাত, চারিদিকের পরিবেশ কুয়াশাচ্ছন্ন হয়ে মায়াময় দেখাচ্ছে। অনুকূলবাবুর বিশাল বাড়িটা কুয়াশার চাদরে ঢাকা পড়ে এক দৈত্যাকার আকৃতি ধারণ করেছে। ঘরের মধ্যে একটি মাত্র জানালা থেকে আলো দেখা যাচ্ছে। শিয়ালের দলগুলো এতটাই সাহসী হয়ে গেছে যে মাঝে মাঝে তারা দল ছেড়ে অনুকূলবাবুর বাড়ির সামনে বিরাট উঠোনের চত্বরে কিছু খাওয়ার পাওয়ার আশায় একবার ঢু মেরে যাচ্ছে। এই যেমন দুটো শেয়াল এই মাত্র মাটি থেকে কয়েকটা মাংসের হাড় মুখে নিতে যাবে, এমন সময় একটা পায়ের শব্দে এবং হলদে টর্চের আলো তাদের উপর এসে পড়তেই দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল। টর্চের আলোটা ক্রমশ এগিয়ে উঠোন চত্বরে দাঁড়িয়ে রাস্তায় এসে নামল। অনুকূলবাবুর মুখ পর্যন্ত চাদর দিয়ে ঢাকা, ডান হাতে একটা টর্চ, বাম হাতে একটা ছোট্ট লাঠি।
না, এই লাঠিটা না নিলেই নয়। এখানে যা শিয়ালের উৎপাত, কখন দল বেঁধে এসে আক্রমণ করে বোঝা যায় না। কিন্তু আজকের রাত্রিরে আমাকে চুপি চুপি যেতেই হবে। বাঁশ বাগানটাকে একেবারে শেষ করে ফেলছে চোরের দল। এইটুকু অংশ আলো জেলে যাই, তারপরে আলো নিভিয়ে অন্ধকারের মধ্যে যাব।
অনুকূলবাবু প্রচণ্ড রেগে একাই চলেছেন বাঁশবাগান পাহারা দিতে। এখনকার যুগের বাঁশ আর বিনামূল্যে কাউকে দেওয়া যায় না। অবশ্য মানুষ মানুষকে দিলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই গভীর রাতের অন্ধকারে চোরের দল অবিনাশবাবুর বাঁশবাগান থেকে সমস্ত বাঁশ চুরি করে নিয়ে নিজেদের কাজে লাগিয়ে নিচ্ছে, সেটা অবশ্য অনুকূলবাবুর অনেকটা ক্ষতি করেছে। অনুকূলবাবু হাঁটতে হাঁটতে অনেকটা পথ চলে এলো। তারপর একসময় হাতের টর্চের আলোটা নিভিয়ে দিল।
এইখান থেকে টর্চটা নিভিয়ে যেতে হবে চুপি চুপি। আলো দেখতে পেলেই নিশ্চয়ই চোরের দল কেটে পড়বে। একদম চুপি চুপি এগিয়ে যেতে হবে।
অনুকূলবাবু সেই রকমই চুপি চুপি এগিয়ে যেতে লাগল। হঠাৎ আচমকা তার চোখের সামনে অন্ধকার থেকে একটা রোগা ছিপছিপে লোক মুখ পর্যন্ত চাদর ঢাকা দিয়ে আচমকা সামনে এসে দাঁড়ালো। তাকে দেখে একটু চমকে উঠল অনুকূল।
কে কে তুমি? এখানে কি করছো? এই, তুমি কি বাঁশ চুরি করতে এসেছো নাকি হে?
ওইখানে যাবেন না বাবু, নইলে আপনার বিপদ হয়ে যেতে পারে।
লোকটার কথায় অনুকূলের একটু সন্দেহ হলো। অনুকূলবাবু লক্ষ্য করলেন এই অন্ধকারের মধ্যেও লোকটার দুটো চোখ যেন জ্বলজ্বল করে উঠছে। অনুকূলবাবু একটু ভয় পেলেন, বললেন,
তোরা চোরের দল কি ভেবেছিস? হ্যাঁ, আমাকে ভয় দেখিয়ে তোরা পার পেয়ে যাবি? কোনো দিনই তোরা আমার জিনিস চুরি করে বেঁচে যাবি না।
আপনার ভালোর জন্য বলছি বাবু, আপনি ওদিকে যাবেন না দয়া করে।
না হলে আপনার ক্ষতি হয়ে যেতে পারে।
চপ, আমার মুখের উপর আবার কথা। সব কটাকে পুলিশে দেবো। দাঁড়া বেটা, তোকে ধরছি এবারে।
এই বলে অনুকূলবাবু যেই তাকে ধরতে গেল, অমনি লোকটা হাত ফসকে অন্ধকারের মধ্যে কোথায় যেন পালিয়ে গেল। অনুকূলবাবুর মনে হলো যেন একেবারে উধাও হয়ে গেল সেখান থেকে।
ব্যাপারটা কেমন হলো? লোকটা মনে হচ্ছে এই অন্ধকারের মধ্যে সমস্ত রাস্তা চেনে। আমার হাত থেকে যে লোকটা একেবারে পালিয়ে গেল। দাদা, এখানে ঠান্ডায় দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই। আমি চুপি চুপি বাসতলাটায় তাড়াতাড়ি যাই। লোকটা যদি গিয়ে ওর সাঙ্গপাঙ্গকে বলে দেয় যে আমি যাচ্ছি, তাহলে কিন্তু তারা সাবধান হয়ে যাবে।
আর এক মুহূর্ত অপেক্ষা না করে অনুকূলবাবু আবার এগিয়ে গেল। হঠাৎ তার কেমন একটা অস্বস্তি লাগল। বাঁশতলার জায়গাটা তো অন্ধকার থাকবার কথা, কিন্তু ওখান থেকে একটা আলোর ছটা রাস্তায় এসে পড়েছে যেন।
আরে, আমি কি ভুল রাস্তায় চলে এলাম নাকি? না, আমি তো ঠিক রাস্তাতেই এসেছি। তাহলে ব্যাপারটা কেমন হলো? এখানে আমার বাঁশতলার পাশে এরকম আলোর ছটা কোত্থেকে আসছে? মনে হচ্ছে চোরের দল এখানে বসে বসে মদ আর মাংস খাচ্ছে। খাওয়াচ্ছি দাঁড়া, হাতে ডান্ডা দিয়ে সবকটাকে ঠেঙিয়ে সোজা করে দেব।
এই ভেবে অনুকূল হন হন করে এগিয়ে গেল বাঁশতলার দিকে। কাছাকাছি আসতে অবাক হয়ে দেখল সেখানে একটা খাওয়ার হোটেল গড়ে উঠেছে রাতারাতি। আর সেই খাওয়ার হোটেলের মধ্যে একটি মাত্র লোক চেয়ারে বসে কি যেন খাচ্ছে।
কেমন হলো ব্যাপারটা? আমার অজান্তে এখানে হোটেল তুলল কে? রাতের বেলায় কি মন্দাবাজি হচ্ছে এখানে নাকি? যাই তো একবার গিয়ে দেখি।
অনুকূলবাবুর জায়গা জমি দখল করে খেয়ে এমন রাত বেরাতে হোটেল করল, সেই ভাবনা ভাবতে ভাবতে অনুকূল সেই হোটেলের কাছে এসে দাঁড়ালো। গম্ভীর গলায় বলল,
কি ব্যাপার, আমার জায়গায় আমাকে না বলে কে এই কাজটা করেছে?
এই কথার উত্তরে কোনো উত্তর না দিয়ে সেখানে বসে থাকা লোকটা দিব্যি নিজের খাবার খেয়ে চলেছে। অনুকূলবাবু আবার বলল,
আচ্ছা বেয়াদব লোক তো মশাই, আপনাকে কে অধিকার দিয়েছে এই জায়গায় হোটেল খোলার?
আপনার খিদে পেয়েছে তো এখানে বসে পড়ুন, আপনার জন্য আমার লোক খাবার দিয়ে যাবে।
অনুকূলবাবু মনে মনে ভাবল,
এখানে যখন এরা হোটেল করেই তুলেছে, তাহলে এদের খাবারের স্বাদ একবার নেওয়া যাক। যদি ভালো খাবার রান্না করে তাহলে এখান থেকে আর তাড়াবো না।
লোকটির কথা মতো অনুকূলবাবু চেয়ারে গিয়ে বসে পড়ল। তারপরে বলল,
কই দেখি দেখি তোমাদের হোটেলের খাবার কেমন।
এই লোকটা কাকে যেন ডাক পেরে বলল,
ওই যে বাবুকে ভাত মাংস দিয়ে যা।
অনুকূলবাবু অপেক্ষা করতে লাগল। একসময় সুগন্ধ তার নাকে এসে ঠেকল। তারপরই সে লক্ষ্য করল ভেতরের অন্ধকার থেকে আরও একটা ছায়ামূর্তি হাতে কি যেন একটা ধরে এই দিকেই আসছে। অন্ধকার থেকে বেরিয়ে আলোর দায়রার মধ্যে আসতেই ভয়ে চমকে উঠল অনুকূল। অনুকূল দেখল যে তাকে খাবার দিতে এলো সে মানুষ নয়, একটা কঙ্কাল। চোখ দুটো লাল টকটকে। অনুকূল ভয়ে চিৎকার করে উঠল,
ওরে বাবারে, ও তোমরা কারা? এখানে এলে কি করে?
বেশি চিৎকার না করে চুপচাপ খেয়ে নিন বাবু। আমার হোটেলের কর্মচারী বেশি চিৎকার চেঁচামেচি পছন্দ করে না, তারা শান্তশিষ্ট স্বভাবের। বেশি চিৎকার করলে আপনি কিন্তু মারা পড়বেন।
অনুকূল দেখল এখানে থাকলেই বিপদ। সে তৎক্ষণাৎ চেয়ার থেকে উঠে দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল। ভুতুরে হোটেলের মালিক চিৎকার করে বলে উঠল,
ওকে ওকে, আপনি কোথায় যাচ্ছেন বাবু? কোথায় যাচ্ছেন? খাবারটা যে নষ্ট হবে। আপনার জন্য খাবার তৈরি করা হয়েছে, দয়া করে খেয়ে যান বাবু, খেয়ে যান দয়া করে।
সেই রাতেই স্বপন অনুকূলবাবুর বাঁশঝাড় থেকে বাঁশ চুরি করবার জন্য কাটারি হাতে বেরিয়েছে। অন্ধকার রাস্তার মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে সে বলছে,
যাই হয়ে যাক না কেন, আজকে একটা বাঁশ কেটে বিক্রি করতেই হবে, না হলে ঘরে আমার খাওয়ার মতো কিছুই যে নেই, না খেতে পেয়ে মরতে হবে শেষকালে।
স্বপনই রাতের বেলায় মাঝে মাঝে অনুকূলবাবুর বাসা থেকে বাঁশ কেটে নিয়ে বাজারে বিক্রি করে, তাতে যা কিছু লাভ হয় সেটা করে নেয়। অনুকূলবাবুর সঙ্গে তার ঝগড়া। অনুকূলবাবুর গ্রামের সবাইকে কাজ দিলেও তাকে কাজ দেয় না। তাই জন্য সে প্রতিজ্ঞা করেছে যে সে যখনই সুযোগ পাবে অনুকূলবাবুর ক্ষতি করবে। হাঁটতে হাঁটতে বাঁশবাগানের সামনে এসে স্বপন একটু অবাক হলো এবং তার রাগ হলো। এ কি, হঠাৎ করে রাতারাতি এখানে একটা হোটেল উঠেছে কি করে? এইটা দেখেই সে প্রচণ্ড রেগে গেল।
সালা, এ যেই দেখেছি বাঁশবাগানে চুরি হচ্ছে, অমনি এখানে একটা হোটেল করে দিয়েছে। ঠিক আছে, আমিও ছাড়বো না, যাই ওই হোটেলে আজকে ফ্রিতে খেয়ে আসি।
এই কথা ভেবে স্বপন সেই হোটেলের মধ্যে গেল। একটা চেয়ারে বসে পড়ে বলল,
কই কি আছে হোটেলে? তাড়াতাড়ি আমাকে এক প্লেট ভাত দিয়ে যাও তো, প্রচণ্ড খিদে পেয়েছে।
অন্ধকার থেকে একটা চাদর মুড়ি দেওয়া লোক বেরিয়ে এলো। তারপরে বলল,
একটু অপেক্ষা করতে হবে বাবু, না হলে খাবার দিতে পারবো না।
ঠিক আছে, অপেক্ষা করছি।
লোকটা আবার অন্ধকারের মধ্যে চলে গেল। বেশ অনেকক্ষণ অপেক্ষা করে স্বপন খুব বিরক্ত হচ্ছিল, তাই চিৎকার করে বলল,
কই, আরে কতক্ষণ অপেক্ষা করতে হবে? আমি এখানে বেশিক্ষণ বসতে পারবো না,
স্বপনের কথা শেষ হওয়ার সাথে সাথে অন্ধকারের মধ্যে থেকে লোকটা আবার সেখানে এলো, কিন্তু তার হাতে খাবারের থালার বদলে একটা চপার, তাতে রক্ত লেগে আছে। স্বপন তাকে দেখে একটু ভয় পেয়ে গেল।
এ কি ব্যাপার, খাবার কোথায়? হাতে আবার চপার কেন?
আসলে আমার হোটেলে মাংসটা একটু কম পড়ে গেছে, এই মুহূর্তে একটু মাংস দরকার।
মাংস দরকার মানে? কোথায় পাবে মাংস? কোত্থেকে আনবো মাংস?
এরপরেই চাদর সরিয়ে ফেলল হরিপদ।
কেন, আপনি আছেন তো বাবু, আপনার কাছ থেকে নেব।
তার ভয়ঙ্কর রূপ দেখে স্বপন অজ্ঞান হয়ে যাবার জোগাড় হলো। তার মুখ থেকে আর কথা বেরোচ্ছে না।
ওরে বাবা রে, ওরে বাবা!
ভয়ঙ্কর চিৎকার করে স্বপন সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু হরিপদ তাকে পেছন থেকে ধরে ফেলল এবং তৎক্ষণাৎ তার হাতের চপারটা দিয়ে গলায় একটা কোপ বসিয়ে দিল। স্বপনের গলায় কাটা অংশ থেকে ঝর্ণার মতো রক্ত গড়িয়ে পড়ে বাঁশতলার একটা অংশকে লাল করে তুলল। স্বপন তার নিঃশ্বাস ত্যাগ করতেই হরিপদর ভূত তাকে টেনে নিয়ে চলল হোটেলের মধ্যে। আজকে অনেক মাস বাদে জেঠুর বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়েছি। শীতটা ভালোই ছিল, কিন্তু হঠাৎ করেই কোথা থেকে যেন মেঘ এসে সব কিছুকে নষ্ট করে দিল। আমি ব্যাগ হাতে করে একটা চায়ের দোকানে এসে সবে দাঁড়িয়েছি। বৃষ্টিটা অঝরে নেমেছে। চায়ের দোকানের লোকটা ইতিমধ্যে আমাকে এক কাপ গরম চা খাইয়েছে। আমি বললাম, উফ, কী অবস্থা বলুন তো দাদা, কখন থেকে এখানে দাঁড়িয়ে আছি, বৃষ্টি যে কখন থামবে।
আমি বলি কি দাদা, আর এক কাপ চা খেয়ে নিন। আজকে মনে হচ্ছে বৃষ্টিটা আর থামবে না। আজকে রাতটা আপনি বরং আমার দোকানে কাটিয়ে দিন, খাবার দাবার ব্যবস্থা সব আমি করে দেবো না হয়।
না না, সেটা বললে কি করে হবে, আমাকে যে আজকে রাতের মধ্যে জেঠুর বাড়ি পৌঁছতেই হবে। এক রাত কাটাবো বলে বেরিয়েছি, তারপর আবার বাড়ি ফিরে আমাকে কাজে যোগ দিতে হবে।
এই রে, তাহলে তো মহা মুশকিল হয়ে যাবে। তা আপনি যাবেন কদ্দূর?
আমি মধুপুর যাব, ওখানকার অনুকূলবাবু আছেন না, উনি আমাদের জ্যাঠামশাই।
মধুপুর যেতে হলে আপনাকে এখান থেকে পায়ে হেঁটে যেতে হবে তাই তো মনে হচ্ছে, কারণ একে বৃষ্টি, তার উপরে মেটো রাস্তায় তো সাইকেল রিক্সা পাবেন না।
ওহ, কি ঝামেলায় পড়লাম বলুন তো।
চিন্তা বাদ দিন, আমি যেটা বললাম সেটা করুন। আর এক কাপ চা দেবো নাকি?
লোকটার সাথে কথা বলে সময়টা বেশ কাটছে, কিন্তু মনে মনে আমি আশা করছি যে তাড়াতাড়ি বৃষ্টিটা থেমে যাবে। কিছুক্ষণ পর যখন আরেক কাপ চা আমি শেষ করেছি এবং দুপুর গড়িয়ে বিকেল শুরু হয়েছে, তখন বৃষ্টিটা অনেকটা কমে এলো। ঝন্টু বলল,
এর থেকে বেশি আর কমবে বলে মনে হচ্ছে না। আপনি কি যেতে চান? তাহলে এখনই চলে যেতে পারেন।
হ্যাঁ ঠিকই বলেছেন, তাহলে তো আর দেরি করে লাভ নেই, বেরিয়ে পড়ি কেমন?
চায়ের দোকানে লোকটার কথা সত্যি হলো। এক পশলা বৃষ্টি হওয়াতে ঠান্ডাটা এবারে বেশ জমিয়ে পড়ল। তার সাথে সাথে কোনো সাইকেল রিক্সা আর রাস্তার মধ্যে দেখা গেল না। আমি মনের জোর নিয়ে হাঁটতে শুরু করলাম। আশা করছিলাম দিনের আলো থাকতে থাকতেই আমি পৌঁছে যাব, কিন্তু যদি মাঝ রাস্তায় আবার বৃষ্টি নামে। সন্ধ্যার অন্ধকার নেমে এলো। দেখতে দেখতে কখন যে সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না। আসলে পথ অনেকটা, যদিও আমি ভেবেছিলাম পায়ে হেঁটে সমস্ত পথ অতিক্রম করে নেব, কিন্তু তাতেও আমি হাজার চেষ্টা করেও পারলাম না। মধুপুরের মোরাম রাস্তায় যখন উঠলাম তখন অন্ধকারটা বেশ ভালোই হয়ে এসেছে। ওইদিকে আকাশে মেঘ কেটে গিয়ে চাঁদের আলোটা দেখা দিয়েছে। সেই আলোতে পথটা ওরই মধ্যে দেখা যাচ্ছে। সেই পথ ধরে চলতে শুরু করলাম। মনে মনে বললাম, হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যেতে হবে। এর মধ্যে যদি আবার কুয়াশা চলে আসে, চাঁদের আলোকে চাপা দিয়ে দেবে, তাহলে অসুবিধা বাড়বে বই কমবে না। পা দুটো ক্লান্ত হয়ে এসেছে, কিন্তু তাতেও আমি থামলাম না। গ্রামের মাঠ, শেয়ালের উৎপাতও হতে পারে, ভয় তো একটু লাগছে বটেই। হঠাৎ আমার কাঁধে একটা ঠান্ডা হাত এসে পড়ল। আমি প্রথমটা প্রচণ্ড চমকে উঠলাম। লাফিয়ে উঠে পেছনে তাকিয়ে দেখলাম একটা আবছায়া মূর্তি। আমি ভয়ে বলে উঠলাম, কে কে আপনি? হ্যাঁ, এখানে কি চাই?
আপনি কে? এত রাতের বেলা এখানে একা একা ঘুরছেন কেন?
হঠাৎ আগন্তুকের এই ধরনের প্রশ্নে আমি একটু ভয় ভয় বললাম, আসলে আমি মানে এখানে একজন কার বাড়িতে এসেছিলাম, তাই। ভদ্রলোক আমার কথা শেষ না হতেই বললেন,
চলুন, আমি যাব আপনার সাথে।
হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসাতে আমার খুব একটা ভালো লাগলো না ভদ্রলোককে, কিন্তু তাতেও আমি কিছু না বলে তার সাথে চলতে শুরু করলাম। বেশ কিছুটা আসবার পরে হঠাৎ করে আমার নাকে সুস্বাদু খাবারের গন্ধ ভেসে এলো। আমি বুঝতে পারলাম না সেটা কোথা থেকে আসছে। লোকটিকে জিজ্ঞাসা করলাম, আহ, এখানে এত সুন্দর খাবারের গন্ধ কোথা থেকে আসছে মশাই?
ওইখানে একটা হোটেল আছে বাঁশবাগানের মধ্যে, সেই হোটেল থেকেই এই গন্ধটা আসছে।
আমি মনে মনে ভাবলাম, তাহলে তো ভালোই হলো, খিদেটাও পেয়েছে। চায়ের দোকানে গরম চা খেয়ে সেই যে হেঁটে এসেছি, এতটা আস্তে আস্তে খিদেটা আবার পেয়ে গেছে। আমি বললাম, আসলে আমার খুব খিদে পেয়ে গেছে, আপনি যদি আমাকে দয়া করে ওই হোটেলে নিয়ে যেতেন তাহলে খুব ভালো হতো।
ঠিক আছে, আপনি চলুন আমার সাথে।
এই বলে আগন্তুক আমাকে নিয়ে হাঁটতে শুরু করলো।
বেশ কিছুটা হেঁটে আসবার পরে সেই বাঁশবাগানের মাঝখানে হোটেলটা আমি দেখতে পেলাম। আগন্তুক আমাকে সেখান পর্যন্ত নিয়ে এসে বললেন,
আপনি এখানে বসুন, আমি রান্নাঘরে গিয়ে বলে আসি আপনাকে খাবার দিতে।
আমি দেখলাম লোকটা অবলীলাক্রমে প্রবেশ করল হোটেলের মধ্যে। এখানকার লোক তো তাই চেনা জানা হবে, কিন্তু বেশ অনেকক্ষণ হয়ে গেল লোকটা আর ফিরে এলো না। আমার কিছুটা সন্দেহ হলো, কিন্তু সন্দেহের থেকেও খিদেটা আগে। লোকটা হয়তো অন্যদিকে বাড়ি চলে গেছে। বেশ কিছুক্ষণ অপেক্ষা করবার পরে অন্ধকারের মধ্যে থেকে আরও একটা অবয়বকে থালা হাতে আমার দিকে আসতে দেখলাম। লোকটি এসে আমার দিকে থালা বাড়িয়ে দেবে এমন সময় তার চোখের দিকে আমার চোখ পড়তেই ভয় শিউরে উঠলাম। এটা তো মানুষ নয়। চিৎকার করে আমি সেখান থেকে পালিয়ে আসতে শুরু করলাম। লক্ষ্য করলাম সেই কঙ্কালটা আমাকে চিৎকার করে বলছে,
না খেয়ে যাবেন না বাবু, না খেয়ে যাবেন না, এতে আমাদের অমঙ্গল হবে। খেয়ে যান এখান থেকে, খেয়ে যান।
কিন্তু আমি আর সেখানে দাঁড়ালাম না। অন্ধকার রাস্তার মধ্যে দিয়ে দৌড়চ্ছি, এমন সময় হঠাৎ আমার চোখের সামনে সেই ভয়ঙ্কর মূর্তি এসে প্রকট হলো। আমাকে বলল,
আমার হোটেলের খাবার না খেয়ে কোথায় যাচ্ছেন বাবু? আপনাকে আমি ছেড়ে তো দেব না। আপনি এই রাতে আমার একমাত্র কাস্টমার। আপনাকে খেয়ে বলতেই হবে আমার খাবার কেমন।
দয়া করে আমাকে ছেড়ে দিন, আমাকে যেতে দিন। আমি আপনার কি ক্ষতি করেছি? কোনো ক্ষতি করিনি তো। আমি ভুল করে ফেলেছি, এখানে এসে আর আসবো না। কিন্তু কিছুতেই সেই কঙ্কাল আমাকে ছাড়বে না। তার ঠান্ডায় শীর্ণকায় ক্ষতবিক্ষত হাত, সে আমার হাতটা শক্ত করে ধরল। আমি ভয়ে কেঁপে উঠলাম। আমাকে ছেড়ে দিন, আমি যাব না কোথাও, ছেড়ে দিন আমাকে। আমি যত চেষ্টা করি তার হাত থেকে পালিয়ে বাঁচবার, ততই আমাকে হিঁচড়ে তার সাথে নিয়ে যেতে চাচ্ছে। এইভাবে বেশ কিছুক্ষণ ধস্তাধস্তি করবার পরে আমি ক্লান্ত হয়ে পড়লাম। একেই খালি পেট ছিল, হঠাৎ করে মাথাটা ঘুরে গেল। আমি সেখানে অজ্ঞান হয়ে পড়লাম। সকালে যখন জ্ঞান ফিরল তখন আমি নিজেকে একটি ঘরের মধ্যে শুয়ে থাকতে দেখলাম। আমি উঠে বসতেই জ্যাঠামশাই আমাকে জিজ্ঞাসা করলেন,
তা তুমি যে আসবে সেটা আমাকে আগে থেকে জানাওনি কেন? রাত দুপুরে রাস্তার ওপরে অজ্ঞান হয়ে পড়েছিলে।
কালকে আমাকে তাড়া করেছিল ওই ভূত, আমি কোনো মতে বললাম। জ্যাঠামশাই আমাকে বললেন,
রাত্রিবেলা ওই বাঁশবাগানে একা যাওয়া ঠিক নয়, ওখানে নানা রকমের জিনিস দেখা যায়।
আমি বুঝতে পারিনি কালকে যা হোক করে প্রাণটা বেঁচে ফেলেছি। আমি জানি না ও আমাকে হাতের কাছে পেয়েও কেন ছেড়ে দিল।
অজ্ঞান হয়ে গেছিলে বলেই বাঁচোয়া, না হলে তোমাকে কেটে হোটেলে মাংস বানাতো।
তাই নাকি? তা হঠাৎ করে ওখানে ভূতের উপদ্রব শুরু হলোই বা কেন?
সেটা বলতে পারবো না। রাত দুপুরে আমাদের চোখের আড়ালে কত কিছুই তো হচ্ছে। হয়তো কেউ ওই লোকটাকে খুন করে ওই বাঁশতলাতে মাটিতে পুঁতে রেখেছিল, অথবা হয়তো ওখানেই খুন করেছে, ঠিক করে বলা যায় না।
তাহলে কি এইভাবেই সবকিছু চলতে থাকবে? পথ চলতি মানুষ যদি একা একা আসে তাহলে তো এদের হাত থেকে মুক্তি নেই।
সে তো বটেই, কি আর করা যাবে। তুমি বেঁচে ফিরে এসেছো, এটাই অনেক। এখন তুমি বিশ্রাম নাও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি।
এরপর প্রচণ্ড রকমে একটা ঘুম দিলাম। শরীরের সমস্ত ক্লান্তি এক নিমেষে দূর করে যখন আমি উঠলাম তখন সন্ধে নেমে এসেছে অনেকটা। জ্যাঠামশাই কোথায় যেন গেছেন আমি জানি না, জানবার চেষ্টাও করলাম না। কালকের কথা কিছুতেই মন থেকে যাচ্ছিল না। আমার মন বলছে ওই লোকটির কাছ থেকে অনেক কিছু জানা যেত, আমার অনেক কিছু জিজ্ঞেস করা উচিত ছিল। সাহস নিয়েই আমি আবার বেরিয়ে পড়লাম সেই বাঁশতলার উদ্দেশ্যে। রাস্তা আমার জানাই ছিল। অন্ধকারের মধ্যে হেঁটে আসতে আমার বিশেষ কোনো অসুবিধে হলো না। কিন্তু ও বাঁশতলার কাছে এসে আমি তো অবাক, কই সেখানে তো কোনো হোটেল দেখতে পাচ্ছি না। তাহলে কালকে রাতে যে রাতারাতি কি সব গায়েব হয়ে গেল? তাহলে কি কালকে রাতে আমাকে কেউ ভয় দেখানোর চেষ্টা করলো? এই সমস্ত ভাবনা চিন্তা করছি আর এখনও ওখানেই দাঁড়িয়ে রয়েছি। দেখতে দেখতে শীতের রাতটা আরও ঘন হলো। তারপরে হঠাৎই একসময় আমার অজান্তেই কখন সেই বাঁশতলার মাঝখানে অন্ধকারের কুয়াশার মধ্যে সেই হোটেলের আবির্ভাব হলো, আমি অবাক হয়ে গেলাম। আবার ভয় করতে শুরু করলো। সেখান থেকে পালিয়ে আসবো কিনা ভাবছি, এমন সময়
তুই এখানে কি করছিস? হ্যাঁ, কি করছিস এখানে? তোকে কালকে ছেড়ে দিয়েছিলাম, আজকে আবার তুই কি জন্য এখানে এসেছিস?
আমি তাকে দেখে ভয় পেয়ে উঠলাম, কিন্তু তাতেও নিজেকে সংযত করে বললাম, আমি আপনার কাছে একটা কথা জিজ্ঞাসা করতে এসেছি, তারপর এখান থেকে চলে যাব।
কি কথা? তাড়াতাড়ি বল বল।
আপনি এখানে রাতের বেলা ঘুরে বেড়ান কেন? আপনার কিসের কষ্ট? আমি সেটাই জানতে চাই। এখানে হঠাৎ করে আপনি হোটেল খুলে বসেন কেন রাত্রিবেলায়?
অনুকূল আমার সর্বনাশ করেছে। আমি এখানে একটা হোটেল খুলতে চেয়েছিলাম, কিন্তু এই অনুকূল আমাকে খুন করে এই বাঁশবাগানের তলায় মাটি চাপা দিয়েছিল।
আমি এই কথা শুনে অবাক হয়ে গেলাম। জেঠু এ কাজ করেছে?
তারপর থেকেই আমি রাত্রিবেলা এখানে হোটেল করি। এই পথ চলতি মানুষকে আমি ছেড়ে কথা বলি না। তুমি চলে যাও এখান থেকে।
এই সময় অপ্রত্যাশিতভাবে জ্যাঠামশাই সেখানে এসে উপস্থিত হল। চিৎকার করে বলল,
তুই এখানে কি করছিস? আমি না তোকে আসতে বারণ করলাম এখানে।
জ্যাঠামশাইয়ের গলা পেয়ে আমার সামনে থেকে সেই ভূত পিছনে ফিরে তাকালো। তার চোখের জ্বলন্ত দৃষ্টি শটান গিয়ে পড়ল তার উপরে। তারপর আমার চোখের সামনেই নিমেষের মধ্যে ভূতটা জ্যাঠামশাইয়ের গলা টিপে ধরল।
লাগছে, লাগছে আমায়, ছেড়ে দে, ছেড়ে দে, লাগছে আমার।
তার হাত থেকে জ্যাঠামশাই বাঁচবার চেষ্টা করল, কিন্তু সেই ভূত তার হাতের মুঠো ক্রমশ বাড়িয়ে চলল, কিছুতেই হালকা করল না। আমি আর থাকতে না পেরে বললাম, আপনি ওকে এভাবে শাস্তি দেবেন না, ওকে ওনার ভাগ্যের ওপর ছেড়ে দিন। ও যদি আপনার সঙ্গে খারাপ কিছু করে থাকে তাহলে প্রকৃতি ওকে শাস্তি দেবেই, আপনি শুনুন আমার কথা। কিন্তু আমার কথা সে কানে নিলই না। আমার চোখের সামনে সে জ্যাঠামশাইকে মেরে ফেলল। মৃতদেহটা মাটির ওপরে পড়ে রইল। তারপরে সে ভূত আমার দিকে তাকিয়ে বলল,
তুমি এখান থেকে চলে যাও। তোমার জ্যাঠামশাইয়ের আত্মা বহু যুগ ধরে এই পৃথিবীতে ঘুরে বেড়াবে, কষ্ট পাবে, তারপর নিজের পাপের প্রায়শ্চিত্ত করবে, তারপরে মুক্তি পাবে। তুমি চলে যাও, না হলে ও তোমাকে মেরে ফেলতে পারে।
আমার মাথায় কিছুই ঢুকল না। কোথা থেকে যে কি হলো আমি কল্পনাও করতে পারছি না। মনে মনে প্রতিজ্ঞা করলাম, আর এখানে নয়, কালকে সকালে আমাকে পালিয়ে যেতেই হবে।